তোমার কাছে আমি একজন গরিব ভিক্ষুক পাঠিয়েছি, 2000 টাকা দেওয়ার জন্য বলছি, তোমার কাছে কি 2000 টাকা ছিল না? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, টাকা আমার কাছে ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ভিক্ষুক যখন আমার কাছে গেল, যখন তার মুখ থেকে আমি প্রথমবার আপনার নাম শুনেছি, আমার এতটাই ভালো লেগেছে, আমি এতটা পেরেশানিতে ছিলাম, সেই পেরেশানির পরে আপনার নাম শোনার পরে এতটা তৃপ্তি এসেছে, এতটা ভালো লেগেছে, এই নাম পুনরায় আবারও শুনতে মনে চেয়েছে বিধায় আমি ওই চিঠি কে পাঠিয়েছে এইটা আমি আবারও প্রশ্ন করলাম যে এই চিঠি কে পাঠিয়েছে। সাথে সাথে যখন ওই ভিক্ষুক বিরক্ত হয়ে আবারও আপনার নাম উচ্চারণ করলো, সাথে সাথে আমার আরো ভালো লেগে গেল। সাথে সাথে আমি প্রতিজ্ঞা করলাম, এই ভিক্ষুকের মুখ থেকে আপনার নাম, আপনার এই সুন্দর নাম যতবার উচ্চারণ হবে, এই 2000 প্রতি নামের জন্য আমি 2000 টাকা প্লাস করতে করতে বাড়াতে বাড়াতে সে যতবার বলবে, যতবার আপনার নাম বলবে, ততবার আমি আপনার এই নামের উসিলায় 2000 টাকা করে বাড়াতে বাড়াচ্ছিলাম। যখন তৃতীয়বার আমি আবারও আপনার নাম শোনার জন্য আমি তাকে প্রশ্ন করলাম যে এই চিঠি কে পাঠিয়েছে, সে তৃতীয়বার উত্তর দিয়ে বিরক্ত হয়ে রাগ হয়ে আপনার দরবারে চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, মোট চারবার আপনার নাম উচ্চারণ করার কারণে আমি তার জন্য দুয়ের জায়গায় 8000 টাকা নিয়ে আমি আপনার দরবারে হাজির।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. দুনিয়া পড়ে থাকবে, এ দুনিয়া পড়ে থাকবে, আমরা কেউ থাকবো না, সবাই মোদের ভুলে যাবে, নবীজি আপনি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
নবী গো আপনার পাইল যারা, নবী গো আপনার পাইল যারা, ধন্য তারা জীবনে, ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।